ওই যে ওকে মাছের এগুলো দিয়েছে, তাই খাচ্ছে। ওর বাচ্চা হয়েছে ফুটফুটে, দেখাচ্ছি তোমাদের। দেখো কত সুন্দর ফুটফুটে বাচ্চা দুটো পেড়েছে।
ছেড়ে দেখবো।
এই দেখো আমি ক্যামেরা করছি তো ক্যামেরার দিকে এমনভাবে লক্ষ্য করছে, মানে কি বলবো, ভয়ও পাচ্ছে না কিছু না, দেখছে এখন টুকুর টুকুর করে।
এটা সুতা দিয়ে বাঁধতে হবে, কেটে যাবে। ই মা, কেটে গেল।
এই দেখো, এই দেখো দুজন এখন খেলা করছে।
এ মা, ফাঁসিতে ঝুলছে।
আর পাশেরটা এত দুষ্টু যে এই ফুলগুলো চিবিয়ে খেতে যাচ্ছে, কিন্তু কাগজ কাগজ ফুল, যেহেতু এটা ব্যালকনির পাশে বাচ্চাগুলো পেরেছে, ওই জন্য বাচ্চাগুলো এখানে থাকে, চোখ ফুটেছে এখন, তাই এদিক ওদিক করে এখন ঘোরাফেরা করছে।
এ মা, ফাঁসিতে ঝুলছে। ওই দে দে দে, আবার আবার ঘুরছে ওরা, দেখেছিস? এ মা, ঝুলে যাবে।
ওর মা এখন নেই, ওর মা এখন বাইরে গেছে খাবার দাবার খেতে।
এই গেল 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 গেল।
যখন ও ওকে আবার আসবে দেখা করতে তখন দেখাচ্ছি তোমাদের সেই ভিডিও।
এ মা, এ মা, এ মা, এ মা, এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
তো এই দেখো নিজের হাত পা নিজেই চাটছে এখন, কি সুন্দর দেখো।
এই না, পড়িস না, পড়িস না।
এই দেখো একটা আবার ওই সাইডে চলে গেল। তো এরা নিজেদের গা এখন নিজেই পরিষ্কার করতে পারছে, মানে এতটাই এখন বড় হয়ে গেছে।
হয়ে গেল টেবিলে।
তা আমার এই সাদা বাচ্চাটা বেশি ভীষণ কিউট লাগছে।
পারবে না, হিলালেও পারবে না,
এর মানে শরীরের কিভাবে যত্ন নিচ্ছে দেখো।
পারবে না। দেখবি সঙ্গ বাজাবে, দাঁড়া না, দেখবি
মানে বিড়াল তো এখন সাধারণত দেখা যায় না আমাদের, যেখানে থাকি সেখানে সেরকম বিড়াল দেখতে পাই না।
এবার আসবে, দেখবি
তা আমরা এখন শ্রীরামপুরে এসেছি।
আত্মাটা আসবে, দেখবি।
এই দেখো আইসগুলো অসাধারণ, অসাধারণ, এত সুন্দর চোখ দুটো, কি আর বলবো, দারুণ দেখতে, দারুণ দারুণ।
ওই দেখ, ছেড়ে দিল,
পাশে আওয়াজ আসছে, টিভি চলছে, তাই ইগনোর করবা বন্ধুরা।
দেখলি ওই লাল হয়ে গেল,
তো এই দেখো দেখতে পাচ্ছ অসাধারণ চোখ নিয়ে ঢুকে যাচ্ছে ওই সাইডে।
দেখলি?
এই দেখো ওর মা এসছে, তাই খাবার খাচ্ছে ওরা। হ্যাঁ এই দেখো ওর মাও ভয় পাচ্ছে না। আমি ভিডিওগুলো শ্যুট করছিলাম কাছে গিয়েই, কিন্তু ওর মা কিচ্ছু বলছিল না। ওর মা যেহেতু বাইরে থেকে অনেক ধকল করে এসছে, তাই চুপচাপ রিল্যাক্সে আছে, আর বাচ্চাগুলো দুধ পান করছে। এই দেখো দুটোই বাচ্চা হয়েছে, আর বাচ্চা হয়নি, এই দুটোই। তো দুটো বাচ্চাই কিন্তু কালার খুব সুন্দর। একটা বাচ্চা ওর মার কালারের পুরো ডিটো হয়েছে, দেখতে পাচ্ছ,
টাং করছে। টাং মানে কি?
তো দারুণ দারুণ বাচ্চা দুটো। মাছের আঁশগুলো খাচ্ছিল, তো অতটা দেখলাম খেতে পারেনি, কারণ এ মানে মাছ মাংস সেরকম খায় না, তার জন্য খায়নি মনে হয়।
দেখ আগে কি চলো।
দেখতে ইচ্ছা হচ্ছে না এখন।
রাজীব আজকে রান্না করছে, দেখলেই কেমন রান্নার রং।
এবার রান্না তুলবে, এই রান্না তুলছে এখন।
লোটা মাছ নাকি?
হ্যাঁ,
লোটে মাছ,
আমি আর আমার দাদা তুলছে, জামাই ওই ভাই বোনের বর।
আর এদিকে হচ্ছে শাক।
দিদি রান্না
এই মাছ কোনোদিন আমি খাইনি সেরকম।
খাওনি না? ভালো লাগে তো, মদ দিয়ে তারপর তো তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে দাদা।
হ্যাঁ, তাহলে একটা মদ হলেই হয়ে যাবে। হ্যাঁ, তুলে নিয়ে।
চিংড়ি মাছ একদিন নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
নাম কি আছে নিউ কলকাতা।
ও বিশাল বড় বড় বিল্ডিং চারিদিকে।
নাম নিয়ে আছে নিউ কলকাতা।
ফ্ল্যাট।
এরকম বিল্ডিং কোনোদিনও দেখিসনি না?
না,
সোনু দেখেনি, আমি তো তাও দেখেছি।
আমি যখন নতুন আসছিলাম তখন দেখি।
আমার ঠামা অন্য টাইমে বলে তুই যখন বড় হবি এই বিল্ডিং এ তুই চাকরি করবি।
হুম,
আমার ঠামা বলে এরকম বিল্ডিং এ তুই চাকরি করবি, নিয়ে তোকে দেখতে যাবো।
এরাও দেখতে চলে এসছে টুকটুক করে।
হাই। এটা হচ্ছে নিউ কলকাতা, নামটা নিউ কলকাতা, নিউ কলকাতা না শ্রীরামপুর।
হ্যাঁ, এগুলো নতুন করে সব ফ্ল্যাট হচ্ছে। এটা শ্রীরামপুরেরই, কিন্তু নিউ কলকাতা বলে নাম দিয়েছে এখন।
ছোট ছিলাম তখন এরকম ছিল গো, ছিল ছিল নতুন না, যে দেখিনি এবার স্লাইড খাতে হবে নিয়ে পড়তে
হুম, প্রচুর রোদ, সানস্ক্রিন মাখা হয়নি,
এর মুখ চোখ কালবো।
মুখ চোখ কালো হয়ে যাচ্ছে।
ওই ফ্রিজের জল বার করবো।
যাই নিচে চলে যাই। কোন দিকে রোদ বুঝতেও পারছি না ঠিকঠাক,
হ্যাঁ,
কারণ এদিকে একটু গোলমাল লাগছে, কোন কোন দিকে পূর্ব কোন দিকে পশ্চিম। হাই করে দাও।
হাই।
হাই।
আরে এটা হচ্ছে হোটেল, এখানে একটা দেখা যাচ্ছে না
এটা আমার ছেলে আর ওটা আমার ভাগ্নে হয়। খুব পাকা, দেখে নাও, পাক্কা বুড়ি, পান্তা বুড়ি।
পানটা বুড়ি একবারে।
ঠিক আছে, এবার আমরা নেমে পড়ি। এদিকে এখন রান্না বান্না চলছে, তাই এখন তাক ঝাঁক চলছে, এখন রান্না কখন হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, আর এটা হচ্ছে টেপি টাপা।
হ্যাঁ হ্যালো, কে?
আর এদিকে সব বসে আছে, কাজ শেষ হতেই চাইছে না।
না, উপরের ভিউটা আমি দেখে নিয়েছি।
উপরে আমি ভিউ দেখে নিয়ে চলে এলাম।
দেখলা কত সুন্দর বলো।
হ্যাঁ, আমরা ভিউ দেখে নিয়েছি।
আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছি। আজকে দশমী, আমরা আজকে দেখবো, কালকে যাব নৈহাটি। ঠাকুর যদি টানে তো ভেবেছি।
ঠাকুর যারা টানে সেটা বলো।
হ্যাঁ, এ কটকটি কটকট করে কথা বলিস, বল এটা তো কিছু।
এটা হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর, আমার বোনের বর করে এখানে প্রতি বছর।
টবে লাগানো আছে, আমি কিনে নিয়ে যাবো তাহলে,
কিনে নিয়ে যাবো তাহলে, আমরা কিনে তো নিয়ে গেছি।
মুখের এটা দেখতে খুব সুন্দর।
মানে এগুলো এরকম পাতা বাহার
আমি এরকম আমাদের ওখানে এতটা সুন্দর এরকম ঠাকুর
কি পাতা বার হবে না, এটা কলা গাছ আরো বড় হবে।
খুব বড় হয়েছে না হলে রাখুন, নাহলে বড় হলে
দেখিনি, খুব
হ্যাঁ,
কবে হয়ে
সুন্দর কাজ।
এটা কি বলতো,
হ্যাঁ, দেখতেও খুব সুন্দরভাবে এ করেছে।
কত নিয়েছিল?
লক্ষ্মী ঠাকুরের
দেখাচ্ছি,
কি ওইগুলো কত নেবে?
দেখো গেট আপটা।
আশি টাকা না একশো টাকা নেবে। রাখা ভালো।
হাত কি লাগলি ঠান্ডা
আমি কবে লিয়েছি বলছি?
এদিকে মা লক্ষ্মী জল জল করছে মনে হচ্ছে।
আরে আবার ফুল নিয়ে আসবো। কলা গাছ তোমরা এত কিছু করো তো স্বামী গাছ কিনো না কেন?
মার মুখটা দেখো, আমি ফ্ল্যাশটা জ্বালালাম, তখন ফ্ল্যাশটা জ্বালাইনি।
স্বামী গাছ কিনে একবার ছাদের উপরে কলা গাছ, বাইরের গাছ।
অসাধারণ, মা স্বয়ং বসে আছে এখানে।
এটা তেত্রিশ কোটি দেবতা
এই দেখো, দেখতেই পাচ্ছ,
প্রত্যেক শনিবার শুধু তোমার প্রতি সোমবার জ্বালানোর পরে কি করবে, আর সকালবেলায় জল ঢেলে।
দেখতেই পাচ্ছ কত সুন্দর। এটা আমার ভাগ্নে নিয়ে এসছে, গেছিল মায়াপুর,
আর এই গাছ বড় হয়ে দেখবে কত বড় হবে। খুব অত্যাচার শুধু দেখো কি করছে।
দারুণ সুন্দর।
এই তো খাওয়া দাওয়া চলছে,
খাবো না তাহলে ঠিক আছে,
খাই না আমি তো
এবার বলবে খাওয়া দাওয়া
আরো দিচ্ছি,
আয়ুষ
এই যে খাওয়া দাওয়া চলছে।
চলছে।
অংশু যা বাবা চল।
এই যে খাওয়া দাওয়া চলছে।
খাবো আগে, আবার দিবে মা।
বাবরে কালটা ব্যাগে
এই পান্তা বুড়ি
আমি এখানে বসে ওদিকে সরিয়ে সরিয়ে দিচ্ছি।
বললাম কতটাই তো তুলতে পারছি না।
ভিডিও আছে মা, ওদিকে তাকাও।
ক্যামেরাতে মনে হচ্ছে বাঁ হাতে খাচ্ছিস রে।
এই শাকগুলো একটু তুলে তুলে দাও বৌদি।
হ্যাঁ দেখ, এটা মনে হচ্ছে বাঁ হাতে খাচ্ছে, এই হাতে।
That's your right hand.
খাস না?
এখন আমার পাতা দেয়নি, দিবে।
শুনলাম তুই খাস না।
বড়া করতে পারছি
আমি একটা ট্যাটু করবো,
দেবো এগুলো দেবো।
কিসের পেস্ট?
যা দেবো দাও।
ও মা, আমাকে দিও।
কুমড়ো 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 আছে,
কিসের যেটার বড়া?
মেলাতে চাপবো,
লাও।
নাগরদোলাতে চাপবো।
নাগরদোল্লায় চাপবো,
না বাবা, নাক মাক ফেটে যাবে।
দেখা চুল আটকা গেলে যাবি।
ওই ওইটা উঠবো, সেই নৌকাটো।
হুগলি যেরকম হয় না ওরকম গন্ধ গন্ধ হয় মনে হয়।
তাই লাগে দেখতে পারে আবার।
হ্যাঁ
মামা তাকাও, মা তাকাও।
ঋতু টাকা
হ্যালো গাইস, এই যে আমার দাদাকে এখন রান্না করে বেড়ে দিচ্ছি।
তুই তো ভিডিও করছিস না কিছু মোবাইলে।
হ্যাঁ তাই তো, সে তুই তুলে দে, আমি তখন পরে নাহলে তখন আমার ফোন থেকে আমাকে দিন দিবি, হবে না?
আমি তো যেগুলাই লাউ পাতা বাটা, লোটে,
এই আবার দরজা খুলবে, গেলে আবার যাবো।
লোটে মাছ, লোটে মাছ।
তাই তো লোটে মাছ, আর এটা হচ্ছে চিকেন।
বাবা করেছে, বাবা রান্না করেছে, বাবা পারে।
এ দেখ চোখ মোটা বলা ছিল
দারুণ হেভি টেস্টি।
কে বলছে?
জম্বু।
বিল্টু
ওটা এমনি বলছে।
ঠিক আছে মনে নাকি?
এবার ছোট,
হুম,
এবার আমাকে ছোট ছোট মাংস খেতে
চাউমিন তুলে দিয়েছে।
রুটি মাছ খেলাম,
হবে,
লেগ পিসটা কেন তুলে দেবো?
ছোট ছোট মাংস।
রান্নাটা দারুণ হয়েছে।
দিদার বাড়িতে হয়ে গেল।